আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, এমবিবিএস ফোর্থ ইয়ার। মাত্র কলেজ থেকে আসলাম, অনেক একদম গরম। তো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা নিউজ আপডেট জানিয়ে দেই। অবশেষে প্রাইভেট মেডিকেল কলেজে দ্বিতীয় সার্কুলার যেহেতু দিবে না, তো যারা যারা ভর্তি হতে চায় তো সেটার জন্য কিন্তু আমরা উদ্যোগ নিয়েছি হাইকোর্টে রিট করবো। তো আলহামদুলিল্লাহ সেই রিটে অংশগ্রহণ করেছে একাত্তর জন স্টুডেন্ট, ছাত্রছাত্রী বা বিভিন্ন বাংলাদেশে প্রায় চৌষট্টি জেলা থেকেই। হ্যাঁ, তো ওদের জন প্রতি পেমেন্ট ছিল সাত হাজার টাকা করে, বুঝতে পারছো? প্রত্যেক জনের সাত হাজার টাকা করে দিয়েছে। আমাদের প্রায় চার লক্ষ টাকার উপরে উঠেছে। তো রিট করতে মোটামুটি চার পাঁচ লক্ষ টাকার মতো লাগতেছে। আর আমাদের এই রিটে ব্যারিস্টার হচ্ছে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন স্যার। তো বিষয়টা হলো যে আমাদের এই রিটের তোমার শুনানি হচ্ছে তোমার রবিবারে শুনানি হবে, বুঝতে পারছো? এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের ডকুমেন্ট এ টু জেড সব কিছু প্রস্তুত করা হয়েছে। এখন এই ডকুমেন্টে স্টুডেন্ট ছাত্রছাত্রীদের নিজে স্বাক্ষর করা লাগবে, বুঝতে পারছো? নিজে নিজস্বভাবে স্বাক্ষর করা লাগবে। এই স্বাক্ষরটা হচ্ছে তোমার লিগ্যাল থাকতে হবে, এমনকি এটা অন্যজনে দিলে হবে না, স্টুডেন্টের নিজে দিতে হবে এই স্বাক্ষরটা, বুঝতে পারছো? তো সুতরাং আমরা স্বাক্ষরটা আগামীকাল, আজকে হচ্ছে তোমার কত তারিখ? আজকে হচ্ছে তোমার ষোলোই জুলাই, আমরা সতেরোই জুলাই মানে বৃহস্পতিবার সকাল থেকে সকাল দশটা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত আমরা এই স্বাক্ষরটা নিব স্টুডেন্টের। তোমাদেরকে সরাসরি আসতে হবে, ঠিকানা কোথায় কোথায় আসতে হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে তোমাদেরকে উপস্থিত থাকতে হবে। সেখানে লিগ্যাল কাগজপত্র তোমাদের সিগনেচার করতে হবে, বুঝতে পারছো? এই রিটটা কিন্তু এখানে হাইকোর্টে আমাদের কোনো ঘাটতি রাখা যাবে না, সবকিছু আমাদের একদম লিগ্যাল, যেহেতু সবকিছু ঠিকঠাক আছে, সুতরাং স্বাক্ষরটাও লিগ্যাল থাকতে হবে। স্টুডেন্টদের সরাসরি এসে স্বাক্ষরটা দিতে হবে, বুঝতে পারছো বিষয়টা? সরাসরি থাকতে হবে। আর বিষয়টা হচ্ছে এই রিটটা আমরা সরকারের বিরুদ্ধে যেহেতু করতেছি, এখানে সরকারের যে আইনজীবী আছে, উকিল আছে, ওনাকে দুর্বল ভাবার কোনো আমাদের অপশন নাই। তো সুতরাং আমাদের কোনো দুর্বল পয়েন্ট রাখা যাবে না ইনশাল্লাহ। আর এই রিট ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আমরাই জয়ী হবে ইনশাল্লাহ। এটার শুনানি রবিবারে হাইকোর্টে এই রিটের রিটটা উঠবে এবং এর শুনানি ইনশাল্লাহ হবে। তো যারা অংশগ্রহণ করেছে একাত্তর জনকে অভিনন্দন। এক্সট্রাভাবে আমার প্রথম যে গ্রুপ খুলেছিলাম হোয়াটসঅ্যাপ, এখানে একশো জনের মতো ছিল। তো এখান থেকে অনেকে ভাবতেছে এগুলি বন্ড বট মানে বাটপাটাট্টা হতে পারে, প্রতারক হতে পারে। তো অবশ্যই অংশগ্রহণ করেছে একাত্তর জন। তো নতুন আর একটা গ্রুপ খুলেছে, এই গ্রুপে যারা যারা পেমেন্ট করেছে, যারা যারা ফাইনাল লিস্টে নাম আছে, ওদেরকে আমরা অ্যাড করে দিয়েছি। তো তোমাদেরকে এই তোমাদেরকে সে কয়েলের ময়লা আছে এটা ফালাই,
কি শুরু করছে? হ্যাঁ, হালাম হইতো যে বক্তৃতা শুরু করছে, মাথাটা ঘুরে যাইব এমন।
তোমাদেরকে এই ভিডিও কিন্তু হইতেছে, ভিডিওতে দেওয়া যাবে আপনি
পানি খাইলাম মামু, পানি কই, পানি খাইলাম মামু।
আপনাদের ভিডিওতে দেওয়া হইতে। আচ্ছা, তো এই রিটে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের থাকতে হবে সশরীরে, বুঝতে পারছো বিষয়টা? আর ইনশাল্লাহ জয়ী আমরাই হবো ইনশাল্লাহ। এই একাত্তর জন স্টুডেন্ট ডাক্তার হওয়ার সুযোগ পাবে। অবশেষে ফাইনালি আমরা একাত্তর জনকে পেয়েছি। যেহেতু সরকার দ্বিতীয় সরকার কোনোভাবে দিবে না, ব্যারিস্টার স্যারও বলছে বলছে যে এটা দ্বিতীয় সরকার দিবে না, এখন যারা যারা ভর্তি হতে চায় ওদেরকে ভর্তি সুযোগ করে দেওয়ার একটা সিস্টেম আছে। তো ইনশাল্লাহ তোমরা অভিভাবক মা বাবা যারা আছেন এই কয়েকটা দিন তাহাজ্জুদ পুরা দোয়া করবেন, মনাজাত করবেন, ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে ডাক্তার হওয়ার এটাই সর্বশেষ চেষ্টা ইনশাল্লাহ। রিটের উপর আর কোনো কিছু নাই। আমরা বারবার আন্দোলন করে ব্যর্থ হয়েছি, প্রেস করে ব্যর্থ হয়েছি, অবশেষে এটাই আমাদের শেষ অপশন ছিল। তো আলহামদুলিল্লাহ, তো ইনশাল্লাহ ওরা সুযোগ পাবে ইনশাল্লাহ, বিশ্বাস রাখি ইনশাল্লাহ আমাদের এই কষ্ট পরিশ্রম অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সফল হবে। আর বিশেষ করে নাবিলা মেয়েটা দিনরাত পরিশ্রম করতেছে, ওকে ধন্যবাদ। এমনকি ওর সাথে যারা সহযোগী হিসাবে আছে ওদেরকে ধন্যবাদ। তোমাদেরকে অবশ্যই অবশ্যই আজকে সবকিছু গুছিয়ে টুছিয়ে রওনা দিয়ে দাও। তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে আগামীকাল সকাল দশটা থেকে চারটা পর্যন্ত সিগনেচার আমরা সরাসরি নিব, বুঝতে পারছো বিষয়টা? আরেকটা যে বিষয় সেটা হলো যে তোমরা কিভাবে আসবা। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এখানে স্টুডেন্ট অংশগ্রহণ করেছো তোমরা, বিশেষ করে মেয়েদের কথা বলতেছি, যেহেতু দেশের অবস্থা খুবই দেখতেছো বেহাল দশা, মানে আইন শৃঙ্খলা দুর্বল, এখানে নিয়মিত দুর্ঘটনা ঘটতেছে, অনেক অনেক ঘটনা ঘটতেছে, যৌন হয়রানি হয়রানি তারপরে হচ্ছে র্যাপের শিকার হচ্ছে। সুতরাং তোমরা একা আসবে না, তোমাদের ওই মাকে অথবা বাবাকে নিয়ে আসবে অথবা পরিবারের কোনো সদস্যকে নিয়ে আসবে, বুঝতে পারছো? বিষয়টা সুন্দরভাবে বুঝাবা, কোনো সমস্যা নাই। ট্রেনে আসো, বাস বাসে আসো, অথবা গাড়ি ভাড়া ভাড়া করে নিয়ে আসো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে এটা কোনো আন্দোলন আন্দোলন না, তোমরা সিগনেচারটা করে জাস্ট চলে যাবা, পাঁচ মিনিটের কাজ, বুঝতে পারছো? আর যারা ঢাকা শহরে আসো ওদের তো কোনো টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই। আগামীকাল যেহেতু আজকে রওনা দিয়ে দাও, রাত্রে যারা বিভিন্ন চট্টগ্রাম আসো, কুড়িগ্রাম আসো, লালমনিরহাট আসো, বরিশাল আসো, খুলনা আসো, রংপুর আসো, তারপরে হচ্ছে তোমার কুমিল্লা আসো, অন্যান্য জেলা, এগুলি সবাই প্রস্তুতি নিয়ে নাও, পরিবারকে সুন্দর বুঝাও, এখানে হয়রানির কোনো কারণ নাই। বিজয় ইনশাল্লাহ হবে। ডাক্তার হবা তুমি একটা দিনের জন্য তো ইয়া করতেছো, আরে তুমি থার্ড ইয়ারে ওঠার পর তো তোমার ঢাকা মেডিকেল কলেজ অথবা তোমার ইউনিভার্সিটি আন্ডারে যেসব মেডিকেল কলেজগুলো আছে সেগুলোতে তোমার সাত দিন থাকা লাগবে, তখন তো তোমার বাসা ভাড়া নিয়ে থাকতে হবে অথবা আত্মীয় স্বজনের বাসা থাকতে হবে, সেই দিনগুলির কথা ভাবো। আরে ফোর্থ ইয়ারে ওঠার পর কমিউনিটি মেডিসিনে আর ইউনিভার্সিটিতে ছয় সাত দিন থাকতে হবে, তো সেই দিনগুলির কথা ভাবো। ট্যুরে তোমার থাকতে হবে, সে মেডিকেলে কিন্তু এভাবে তোমার একা একা থাকতে হবে, সার্ভাইভ করতে হবে, বুঝতে পারছো? আর এখানে একটা দিনের জন্য তোমার আহামরি কিছু হবে না, বুঝতে পারছো? এখন ম্যাচিওর, এখন এটা আহামরি কিছু না, তোমার ডাক্তার হওয়ার জন্য একটা দিন তোমাকে অবশ্যই কষ্ট হবে, বুঝতে পারছো? আমরা তোমাদের জন্য এত কষ্ট করেছি আর তোমরা একটা সিগনেচার দিতে আসবে না, এই সিগনেচার মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের দুর্বল পয়েন্ট কিন্তু রাখা যাবে না, বুঝতে পারছো বিষয়টা? আমরা কিন্তু এ টু জেড সব লিগেল পদ্ধতি, এমনকি এটাই লিগেল মাধ্যম, ভর্তির আর কোনো সিস্টেম নাই। যারা দালাল বন্ড প্রতারক আছে ওরা তোমাকে বিভিন্ন লুপ টুপ দেখাবে, এভাবে ভর্তি করে দিবে ওইভাবে, রেজিস্ট্রেশন করতে হবে না, সমস্যা হবে, ঝামেলা হবে, বুঝতে পারছো? লিগেল পদ্ধতিতে আসো। আর আমরা আর কোনো সদস্য নিব না, শেষ, এখানে সবকিছু সমাপ্ত করে দিয়েছি। দুই দিনের পেমেন্ট সময় দিয়েছিলাম, দুদিন আমরা পেমেন্টও উঠিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো এই ছিল। আর পরবর্তীতে আপডেট আমি ইনশাল্লাহ আশা করি আমাদের পক্ষে ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ, এখানে ইনশাল্লাহ আমরা জয়ী হবো ইনশাল্লাহ। শেষ চেষ্টা ইনশাল্লাহ, শেষ শেষ বিজয়ের হাসি, শেষ সাদা অ্যাপ্রোনার ইস্তিয়াত ইনশাল্লাহ তোমার শরীরে ইনশাল্লাহ জুটবে ইনশাল্লাহ, বুঝতে পারছো?
তো এই ছিল লাস্ট আপডেটটা জানিয়ে দিলাম। আর হ্যাঁ, নাম, রোল, ওদের সব কিছু আমরা গোপন রাখবো, এগুলো আমি কখনো পাবলিক করবো না। রিট ইনশাল্লাহ জড়িত হবে, এরপরে এটাও হয়তো আমি মানে পাবলিশ করবো না ইনশাল্লাহ, বুঝতে পারছো? ভর্তি কিন্তু ওরা ঠিকই হয়ে যাবে, এগুলি আর আমরা পাবলিশ করবো না, বুঝতে পারছো? এটা সম্পূর্ণ সিক্রেট থাকবে। আর সকলে দোয়া করবা, এটাই দেশবাসী যারা আছো, যারা অংশগ্রহণ করতে পারোনি কিছু করার নাই, আমাদেরকে অবিশ্বাস করার মানে যদি করে থাকো তারা কিছু করে না, এটা তুমি তোমারটা নিয়েই বসে থাকো, এখানে কারো জোরাজুরি করার আমাদের কোনো সময় নেই হাতে, বুঝতে পারছো? খুবই দ্রুত কাজ করতে হবে। অলরেডি এক মাস কিন্তু হয়ে গেছে, মেডিকেলে ক্লাস শুরু হয়ে গেছে, আজকে ষোলোই জুলাই, আগামীকাল সতেরোই জুলাই, বুঝতে পারছো? সেই মানে ইয়া জুনের সতেরো তারিখ থেকে ক্লাস শুরু হয়েছিল। আর সার্কুলারে আসা যারা বসে আছো বাদ দাও, এটা দিবে না, এক মাস হয়ে গেছে, তারপর বুঝতেছো না, দিলে সেই তিন মাস আগে দিয়ে দিত। তো এই ছিল লাস্ট আপডেটটা জানিয়ে দিয়েছিলাম। সো ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।